আমি গেছে বছরেও এক মন ধান বেচে ঘরে বিড়ি কিনে থুয়ে দিছি, এই বিড়ি ফুরাই গেছে। এই মাগি আমার কবি নেই যে আমার বিড়ি ফুরাই গেছে। আমি হলো এমনি শ্বাসকষ্টের রুগী, এই বিড়ি না খালি আমার শ্বাসকষ্ট মোটেই টিকতে না। সকালে ঘুমের উঠে যদি বিড়িতে দুইটা টান না দিয়ে আমার দিন মোটেই কাটে না। তাহলে ও আমার কবি না যে বিড়ি ফুরাই গেছে, তাহলে আমি আরো আর এক মন ধান বেচে আমি বিড়ি কিনে ঘরে থুয়ে দিতাম। ওরে আমি যে মলাম, এ বিড়ি না খালি তো আমি মরিয়া যাবানি। এ আমি তো মলাম রে, আরে বিড়ি দে আমারে, আমি তো মলাম ওরে।
এ বিছনার তলে বিড়ি আর লাইট আছে, তাড়াতাড়ি বিড়ি দে।
বালসিরানে তো বিড়ি নাই, খালি গ্যাস লাইট আছে।
আরে বাড়া, বিড়ি তো সে রাত্রি খেয়াল দিছিল, এখন যে আগাটা ছাড়ছে আমি এখন বিড়ি পাবো ওখানে।
কি রে বন্ধু, তোরা তো বদনা কেন?
আরে বন্ধু জম্মের আগা ছাপিয়েছে বন্ধু, তুই আসি বলে আগে একটা বিড়ি দে, আমার কাছে একটা বিড়িও নাই।
তুই কি এলাকার খবর শুনছিস নাই?
না বন্ধু, কি হয়েছে?
এলাকা নাই, এলাকার কোনো দোকান নাই, এলাকার পুরো ইউনিয়নের কোনো দোকানে বিড়ি নাই, তুই জানিস?
তুই কি করলি?
হ্যাঁ,
আমি সদর তুই একটা বিড়িও খাই না, তুই জানিস আমি বিড়ির দুই টান না দিলি পারে, বিড়ির দুই টান না দিলি পারে আমার আগা খিলেন না।
আরে বন্ধু কি যে অবস্থা
ওরে ওরে আমি শেষ, ওরে আমি শেষ, ওরে আমার মাথায় পানি দে রে, আমি শেষ।
রে বন্ধু, বন্ধু কি হলো?
ওরে বন্ধু আমার আগা হইলো না রে বন্ধু, আমার আগা হইলো না।
আরে বন্ধুর কি হলো বন্ধু? বিড়ি বিড়ি খাতে না পারে বন্ধু। আরে আল্লাহ বন্ধু রে, আরে বন্ধু শেষ, আমার বন্ধুরা শেষ হয়ে গেল রে বন্ধু।
আরে বন্ধু আমার আগা হইলো না, আরে বন্ধু আমার আগা হইলো না। আরে বন্ধু আমি শেষ, ওরে বিড়ি দে।
আরে বন্ধু,
যে গরম পড়তিছে, বিড়ি না খেয়ে কাজ করার কেদা নাই। আয় হ্যাঁ একটু বসে নি, তারপর কাজ। আগে গৃহস্থরে ফোন দিয়ে বিড়ির ব্যবস্থা করে নি। জম্মের গরম।
হ্যাঁ, প্রচুর গরম পড়তেছে, যে খরা পড়তেছে। বন্ধু দে একটু ফোন দে।
হ্যাঁ ফোন দি।
আর এই গরমে তো চলা যায় না।
হ্যাঁ কাকা, সেই সকাল 7টায় কাজে আসলাম কাকা, 11টা বাজে হেন কাকা বিড়ি ফাটাইলে না। কি কাও কাকা, রাজাপুর নোয়াটা সতিয়াপুর কোনো না কাকা বিড়ি পাচ্ছ না। না কাকা, আমরা মাইনে নিতে পারলাম না। কাজ করি কাকা আমরা ভাতের জন্য না, আমরা সাইডে বিড়ির জন্য কাজ করি। না কাকা, কোনো সিস্টেমে বুঝতে পারলাম না কাকা, এ কাজ আমাকে দ্বারা অভিনয় বিড়ি ছাড়া কাকা। এই চললাম কাকা বাড়ি, কাজই করলাম না কাকা তোমার।
বিড়ি নেই মনে, বিড়ি ছাড়া কাজ করা যাবে না। বন্ধু কাজের গোষ্ঠী বাড়ি তুই আরেক দে।
আরে বন্ধু ওই দেখ জোনের আসতেছে বন্ধু, ওদের কাছে তো বিড়ি পাবানি রে বন্ধু, ওরা তো বিড়ি ছাড়া কাজ করে না।
ঠিক কথা কইছিস রে, ওর কাছে বিড়ি থাকতে হ্যাঁ
চল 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 বিড়ি নিয়ে আসি।
আরে আকরাম আর বারিক না, আকরাম তো বিড়ি ছাড়া আঁকতে পারে না, ওর কাছে শিওর বিড়ি পাওয়া যাবে না।
হয় হয় হয়,
চল তো বন্ধু দেয় আসি।
চলে বন্ধু।
আরে জোনের বেলাতে এখনো শেষ হয়নি, তাই এখন বাড়ি চলে যাচ্ছিস?
ভাই সব কথা পরে, বিড়ি খাই তো আগে একটা বিড়ি দাও।
কি তোদের কাছে বিড়ি নাই?
কয় কি হুরা কয়
না ভাই, বিড়ি নাই বিলেই তো আমরা জনের তো উঠে চলে আসলাম।
আমারে মাথায় পানি ডাল, আমি শেষ।
কে রইলো?
এই কি হলো ভাই,
তোরে
আরে বাড়ারে ঢাল
ভাই মাথায়
পানি দে,
পানি ঢাল,
পানি দে, পানি দে ভাই, মাথায় পানি দে।
পানি দে।
তোরা মরে গেল
এ বুদ্ধি পাইছি, দাঁড়া, মাথা ঠান্ডায় বুদ্ধি আইছে।
কি হলো ভাই, কি হলো? কি বুদ্ধি ভাই? কি ভাই?
বিড়ি এই গ্রামে কারোর কাছে না পালি পারো, আবুল চাচার কাছে বিড়ি পাওয়া যাবে না।
জি ভাই। ভাই তাহলে এখনই ভাই যেতে হবে
এ হয়, এ হয়।
আবুল চাচা ধান বেচে বিড়ি কেনে। চল লাগা।
ভাই, এখনই সব।
বল, যদি এই বুদ্ধিটা মাথায় আসতে রে বন্ধু, তাহলে আমার আগাটা মেলা আগে ক্লিয়ার হতো। তাড়াতাড়ি চল।
ওরে মনি, তোর মা যদি আমার আর দুটিয়া দিন আগে কইতো, তাহলে মনে হয় আমি এই পৃথিবীর বুকে আর দুটিয়া দিন বেঁচে থাকতে পারতাম। ওরে বিড়ি দে, ওরে বিড়ি দে, বিড়ি দে, বিড়ি দে, বিড়ি দে, বিড়ি দে, বিড়ি দে।
আবুল চাচা তোমার পাইছিলাম দাঁড়ানো কা?
ওরে বাবা, তোরা আইছি, আমার কোনো জায়গার রগা খুঁজে পাচ্ছে না, খালি এই জায়গার একটা রগা ছিল তাই সিলাইন ধরাইছে।
হ্যাঁ কাকা আইছি তো।
তোদের কাছে থাইয়ে তো একটা বিড়ি দে, আমার জীবন বাঁচা।
কাকা তোমার কাছেও বিড়ি নাই? এ আমার মাথায় পানি দে, আমার মাথায় পানি দে,
ওরে
বাইরে পানি দে, পানি দাঁড়াই।
হ্যাঁ মাথায় পানি দে।
আমনি সকল, হ্যাঁ এ বুদ্ধি একটা পাইছি এনে ভাই, এর বুদ্ধি এলে একটাই আছে, সেইটা হলো কি যে আমাকে তো এখন বিড়ি নাই, বিড়ি আমাকে লাগবেই।
হ্যাঁ কাকা কি হয়েছে? কি কাকা? হ্যাঁ না মোটেই নাই কাকা, আগা হচ্ছে না।
ওই তো এখন তোমরা সবাই একসাথে ওই চেয়ারম্যানের বাড়ি যাও, চেয়ারম্যানই এই সমস্যার সমাধান করতে পারে, তাই ছাড়া আর কেউ পারে না আমাদের এই সমস্যার সমাধান করতে। আমার দম বন্ধ হয়ে গেছে,
আচ্ছা তাহলে আমরা চেয়ারম্যানের কাছে যাচ্ছি।
আমরা চেয়ারম্যানের কাছে
হ্যাঁ চলো।
আমার দম বন্ধ হয়ে গেছে।
যাচ্ছি কাকা, তুমি ঠান্ডায় থাও।
হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি যা, হ্যাঁ বিড়ি দে, হ্যাঁ বিড়ি দে, হ্যাঁ বিড়ি দে, হ্যাঁ বিড়ি দে।